ওরে আমারে আসিবার কথা কইয়া রঙের বিয়াই পাট খেতে গেছে লইয়া। ওরে আমারে আসিবার কথা কইয়া রঙের বিয়াই পাট খেতে গেছে লইয়া। ও বিয়াই ওরে যা দেখি নাই এ জীবনে তা দেখাইলা তুমি কেমনে, খাই নাই যাহা খাদিস যে খাওয়াইয়া। আরে ও বিয়াই ওরে যা দেখি নাই এ জীবনে তা দেখাইলা তুমি ক্ষণে, খাই নাই যাহা দিলা যে খাওয়াইয়া।